তো প্রত্যেকটাই কিন্তু আপনার যেটা প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে আর মেড ইন পাকিস্তান। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে আপনি আপনি অফ হোয়াইট নেন আর হচ্ছে আপনার গোল্ডেন নেন, একই হবে। আর প্রত্যেকটা ফ্যান দেখেন আমি আজকে ফিটিং করে ফ্যানটা লাগিয়েছি, দেখেন কতটা সুন্দর লাগে। এখন আমি ফ্যানটা চালিয়ে দেখাবো যে অন অফ করলাম, এই যে স্পিডটা কিন্তু একের থেকে ছয়টা পর্যন্ত স্পিড আপনি দিতে পারবেন, মাত্র তিরিশ ওয়াট এন্ড টাইমার ইউজ করতে পারবেন, টানা একটানা আট ঘন্টা দুইটারই কিন্তু টাইমার ইউজ করতে পারবেন। আর আমরা আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর প্রত্যেকটা জায়গাতে অরিজিনাল কিভাবে চান যেটা মেড ইন পাকিস্তান, প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করা লাগে মাত্র তিরিশ ওয়ার্ডের সিলিং ফ্যান, যেটা ইনভার্টার মাত্র তিরিশ ওয়াট। ঘরের মধ্যে ইনভার্টার যে ফ্যানগুলো থাকে মাত্র, আর প্রত্যেকটা hundred percent copper, ninety nine percent pure copper যেগুলো প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তো আজকে ফ্যানগুলো আমি চালিয়ে দেখো দেখাচ্ছি, কোনো শব্দ হবে না। দেখেন আমি এখন ফুল স্পিডে ফ্যানটা স্পিড দেখাবো যে কোনো শব্দ হবে না। এর একটা কথা হচ্ছে কোনোটা কাপাকাপি হবে না, যে বিশেষ করে অনেকে কম সময়ের জন্য একটা ফ্যানে কিন্তু শব্দ হয়। তো আজকে ফ্যানগুলো আমি এই জন্য আপনি ডাইরেক্ট রডে স্ট্যান্ড লাগিয়েছি যে দেখেন ফ্যানটা কিন্তু কোনো জায়গায় কাপাকাপি হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো শব্দ ছাড়া, কোনো শব্দ হবে না। শব্দ হলে ফ্যান কথা হচ্ছে, শব্দ হলে ফ্যান সুনীল ভাইয়ের, আর শব্দ না হলে ফ্যান আপনার। আর প্রত্যেকটা কিন্তু অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। আর প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড, প্রত্যেকটা অরিজিনাল যে ফ্যানের গুলোর সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন। আপনি অফ হোয়াইট নেন আর গোল্ডেন নেন, প্রত্যেকটার সাথে বিশ বছরের ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আপনি আমার থেকে নেন না, যাতে প্রত্যেকটাতে জায়গায় খোদাই করে লেখা আছে কিনা সেটা চেক করবেন, মাত্র তিরিশ ওয়াট কিনা সেটা চেক করে নেবেন। এন্ড প্রত্যেকটার সাথে একটা বিশ বছর ওয়ারেন্টি কার্ড কিনা আছে কিনা সেটা চেক করবেন। আর প্রত্যেকটা ফ্যান ইনভার্টার ফ্যান কিনা সেটা কিন্তু যাচাই বাছাই করবেন। প্রত্যেকটার সাথে দুইটা করে ক্যানাপি পাবেন। আর প্রত্যেকটা গোল্ডেনের মধ্যে দেখেন অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কতটা সুন্দর লাগে। তারপর ফুললি গোল্ডেন যারা ইন্টেরিয়াল ডিজাইন করে, যারা লাক্সারি ডিজাইন করে, প্রত্যেকটার সাথে মানে এই ডিজাইনগুলোর সাথে কিন্তু এই প্রত্যেকটা ফ্যানই দুই হাজার পঁচিশের মধ্যে যাবে। আর প্রত্যেকটা পাখা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাখা, আর অ্যালুমিনিয়াম পাখার কারণে কিন্তু প্রত্যেকটা পাখা কোনোদিন জং ধরবে না এন্ড মরচে পড়বে। প্রত্যেকটা এন্টি দেশ যদি কোনো বডিতে যদি খুসাখুসি করেন, একটা বডিতে আপনার রং উঠবে না এন্ড পাখাতে কিন্তু রং উঠবে না। তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ঢাকা বাংলাদেশ চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন, যেটা বিশ বছরের অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আর বাতাসের স্পিড কথা যে এক কথা বলছে, যে স্পিডে চলে, যদি আপনি ছয় দিয়ে স্পিডে চালান ফ্যানের কোনো শব্দ হবে না। তো যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট এক কথা শুধু পাঁচশো টাকা দিবেন যে সুনীল ভাই আমি প্রোডাক্টটা নিচ্ছি, গোল্ডেন নিচ্ছি, অফ হোয়াইট নিচ্ছি, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আর আজকে যে ফ্যানগুলো আছে ধামাকা একটা প্রাইস যাবেন। আপনি অন্যান্য ভিডিওতে দেখবেন যে অফ হোয়াইট নিলে একদম, গোল্ডেন নিলে একদম। আমার কথা হচ্ছে দুই হাজার পঁচিশের মধ্যে যেটা প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা থাকবে দুই হাজার পঁচিশ এন্ড মেড ইন পাকিস্তান, মাত্র আট হাজার নয়শো টাকা। আট হাজার নয়শো টাকার মধ্যে যেটাই কালার নেন, অফ হোয়াইট নেন, গোল্ডেন নেন এন্ড Remote Control যেটা নেন, প্রত্যেকটার সাথে রিমোটের যে আপনি যে যে কোনো জায়গায় রাখলে প্রত্যেকটা রিমোটের যে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডগুলো অবশ্যই দেখে নেবেন। মাত্র আট হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন Remote Control, যেটা bldc মাত্র তিরিশ ওয়াট। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো পরিবারে দিতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।